এই রাস্তাটা যেন কোনো কবির লেখা শেষ লাইন, নীরব অথচ গভীর। চারদিকে নিস্তব্ধতা, শুধু মাঝখান দিয়ে চলে যাওয়া একটি পথ। পিচ ঢালা হলেও গায়ে মাটির গন্ধ লেগে আছে। মনে হয় এই পথ ধরে হাঁটলেই কোনো এক পুরনো দিনে ফিরে যাওয়া যায়। দুই পাশে ধানক্ষেত, মাঠ জুড়ে দোল খাচ্ছে সবুজ গাছপালা, মাঝে মধ্যে সাদা বকের উড়ে যাওয়া, এ যেন চলমান কোনো চিত্রকল্প। পাখির ডাক, গরুর ঘণ্টা আর হালকা বাতাসের শব্দ, সব মিলিয়ে এক ধরনের মায়াবী পরিবেশ। রাস্তায় খুব বেশি মানুষ নেই, কিন্তু প্রতিটি ছায়া, প্রতিটি শব্দ যেন এক একটা গল্প বলে। পথের ধারে একটা বটগাছ, তার নিচে একটি বেঞ্চ। সেখানে বসে আছেন এক বৃদ্ধ। তার মুখে জীবনের অভিজ্ঞতার রেখা, চোখে হাজার গল্পের ছায়া। একটি ছেলে সাইকেল নিয়ে যাচ্ছে, পেছনে বইয়ের ব্যাগ, সামনে তাকিয়ে আছে, যেন সে জানে এই পথ কোথায় নিয়ে যায়। কিন্তু হয়তো সে এখনও জানে না এই রাস্তায় তার ভবিষ্যতের দিকে একটি নীরব যাত্রা। রাস্তার পাশের ছোট দোকানটা থেকে ভেসে আসে চায়ের কাপের ঠক ঠক শব্দ। কয়েকজন গল্পে মশগুল, কেউ পত্রিকা পড়ছে, কেউ নিঃশব্দে বসে প্রকৃতির দিকে তাকিয়ে আছে। এই নীরবতা, এই নীরবতাই যেন প্রকৃতির ভাষা। আকাশটা নীল, কিন্তু তার মাঝে পাতলা সাদা মেঘ। সূর্য তার আলো ছড়াচ্ছে রাস্তায়। গাছের পাতার ফাঁকে সেই আলো পড়ে তৈরি হচ্ছে নকশা, যেন প্রকৃতি নিজের হাতে অলঙ্করণ করছে পথটিকে। এই রাস্তায় চলার জন্যে তাড়া নেই। আপনি যত ধীরে হাঁটেন তত গভীর হয় অনুভব। প্রতিটি পা ফেললে মনে হয় এখানে প্রতিটি মুহূর্তই আলাদা, প্রতিটি মুহূর্তেই প্রশান্তি। একপাশে পুকুর, তার ধার দিয়ে হাঁটছে একজন নারী, মাথায় কলসি, মুখে ক্লান্তি নয়, বরং একরকম আত্মবিশ্বাস। এই দৃশ্যগুলো শহরের চোখে ধরা পড়ে না, কিন্তু এখানে প্রতিদিন ঘটে চলে এমন নিঃশব্দ গল্প। পথটা আরও দূরে চলে যায়। হয়তো শেষ কোথাও একটা নদী আছে, হয়তো একটা ব্রিজ কিংবা একটা নিশ্ছম গ্রাম। কিন্তু আমরা থেমে যাই মাঝপথে, কারণ চলার মাঝেই লুকিয়ে থাকে শান্তি। এই রাস্তা আমাদের চোখে শুধু মাটি আর পিচ নয়, এটা আমাদের জীবনের প্রতিচ্ছবি। প্রতিটি বাঁক, প্রতিটি ধুলার দাগ, প্রতিটি গাছের ছায়া আমাদের শেখায় জীবন সহজেই সুন্দর হতে পারে যদি আমরা একটু মন দিই।